মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, প্রতিশ্রুতি নয়, ব্লক প্রশাসনের উদ্যোগে পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিল থেকে একাধিক এলাকায় রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। দু হাজার চব্বিশ সালে বন্যার পর থেকে দক্ষিণ চাচিয়াড়া থেকে ধুলিয়াপুর যাওয়ার রাস্তা বেহাল হয়ে পড়ে। প্রতিশ্রুতি মিললেও হয়নি রাস্তা সংস্কারের কাজ শুরু। স্বভাবতই প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে যেতে আসতে হতো ছাত্রছাত্রীদের, যার ফলে দুর্ঘটনার সম্মুখীনও হতে হতো তাদের। পাশাপাশি এই স্কুলে মাধ্যমিকের সেন্টার পড়ে, সেক্ষেত্রেও প্রাণের ঝুঁকি নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসতে হতো পরীক্ষার্থীদের। স্কুল কর্তৃপক্ষের আবেদনে সাড়া দিয়ে সম্প্রতি পাঁশকুড়া ব্লকের বিডিও নিজস্ব উদ্যোগে এই রাস্তা মেরামতে উদ্যোগী হয়। সেই কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বাইট সূত্রের খবর, দক্ষিণ চাচিয়াড়া হাট থেকে প্রতাপপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিস পর্যন্ত মেরামতির জন্য বরাদ্দ হয়েছে প্রায় আড়াই লক্ষ টাকা। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, আপৎকালীন সমস্যার সমাধান হলেও তারা চায় রাস্তা পাকা হোক। বাইট পাঁশকুড়া ব্লক প্রশাসন সূত্রে খবর টেক পাঁশকুড়া ব্লক প্রশাসন সূত্রে খবর, মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে পঞ্চায়েত সমিতি তাদের নিজস্ব তহবিল থেকে পাঁশকুড়া জুড়ে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা মেরামতের কাজ শুরু করেছে, যার আনুমানিক ব্যয় বরাদ্দ প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা। পূর্ব মেদিনীপুর থেকে পূজা দাসের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
বলছি, দীর্ঘদিন ধরে মাধ্যমিক পরীক্ষার্থীতে এই ধুলিয়াপুর পল্লীশ্রী বাণী মন্দিরের যে পরীক্ষা কেন্দ্র, এখানে প্রাণের ঝুঁকি নিয়ে আসতে হতো রাস্তা বেহাল হওয়ার জন্য। সেই রাস্তা দেখা যাচ্ছে সংস্কারের কাজ শুরু হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এবারে যখন ব্লক স্তরে আমাদের মিটিং হয়েছিল সেখানে আমরা গেছিলাম, গিয়ে যেটা প্রধান সমস্যা এই রাস্তার ক্ষেত্রে আমরা বলেছিলাম বিডিও সাহেবকে ডাইরেক্ট বলেছিলাম যে এখানে ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্রছাত্রীরা আসে, মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা আসে, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ। সেই জন্য বিডিও সাহেব আশ্বাস দিয়েছিলেন, ওনার নিজের উদ্যোগে দেখলাম রাস্তা সংস্কারের কাজ হচ্ছে, কিন্তু আমরা এই ধরনের সংস্কার চাইনি যাতে পাকাপুক্তভাবে একটা সংস্কার হয়, মানে ভবিষ্যতে একটা বর্ষা হয়ে গেলেই আবার সেই রাস্তা আগের অবস্থায় ফিরে যাবে। যদি একটা পাকা রাস্তা হয়, দীর্ঘদিনের এই এলাকার সমস্যা আমরা জানিয়েছি, বিডিও সাহেব আশ্বাস দিয়েছেন পরবর্তী ক্ষেত্রে যদি কোনো পাকা রাস্তা হয় ভালো। তবে এবারে মাধ্যমিক পরীক্ষার আগে নিজের উদ্যোগে সংস্কার করেছেন, আমরা বিদ্যালয়ের তরফ থেকে ওনাকে সাধুবাদ বা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা, বিদ্যালয়ে কতগুলি স্কুলের সেন্টার পড়ে?
এখানে ছটি স্কুলের সেন্টার পড়ে, Barlibad, Suramaya girls school, Ranihati high school, Champadali high school, Pratappur high school আর পূর্ব সুকুতিয়া গার্লস হাই স্কুল। এবং দীর্ঘ পনেরো বছর পনেরো সাল থেকে আমাদের এই বিদ্যালয় সেন্টার করে আসছে, খুব সুন্দরভাবে হয়। কিন্তু অভিভাবকদের একটাই অসুবিধা যে রাস্তাটি অবস্থা খুব খারাপ, এর জন্য পরীক্ষার্থী এবং বর্তমান ছাত্রছাত্রীদের আসতে অসুবিধা হয়।
এইটি যাতে উঁচু স্তরে আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, যাতে পরবর্তী ক্ষেত্রে রাস্তাটা সংস্কার হয় এবং যদি পাকাপোক্ত ব্যবস্থা হয় তাহলে হয়তো সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষার্থী উপকৃত হবে এবং এলাকাবাসীও উপকৃত হবে।
আচ্ছা, মোট কত আহ, পরীক্ষা পরীক্ষার্থী এবছর পরীক্ষা দিচ্ছে এখানে?
হ্যাঁ, এবারে আমাদের এখানে বয়েজ রেগুলার তিনশো তিপ্পান্ন জন দিচ্ছে, সিসি দুজন, মোট তিনশো পঞ্চান্ন জন, আর গার্লস রেগুলার দিচ্ছে চারশো দশ জন, আর সিসি হচ্ছে পাঁচজন করে চারশো পনেরো, মোট সাতশো সত্তর জন পরীক্ষার্থী আছে এবারে।
আচ্ছা, পরীক্ষার্থীদের জন্য উপযুক্ত ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের প্রায় প্রত্যেক রুমে লাইটের ব্যবস্থা আছে, তারপর টয়লেটও ক্লিনিং করা হচ্ছে, রুমগুলো আলোকিত, কোনো অসুবিধা নয়, মানে সুন্দরভাবে ব্যবস্থা হচ্ছে। আমরা বেঞ্চ রিপেয়ারিং করছি, কোথাও যদি কোনো ত্রুটি থাকে সেগুলো দেখা হচ্ছে। আজকে সিট অ্যারেঞ্জমেন্ট আছে, একটু পরেই শুরু হবে। আমরা তারপর ফাইনাল রুমগুলো চেক করে তারপর পরীক্ষার্থীদের বসতে দিই।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম মঙ্গল কুমার মহাপাত্র, এই বিদ্যালয়ের টিআইসি, টিচার ইনচার্জ।
ওই সবাই আমার বুতাম বুতাম মাথা কি
এদিকে এদিকে বলছি, এই যে স্কুল আসার সময় কি সমস্যা কি হতো?
সমস্যা? রাস্তার সমস্যা, রাস্তায় রাস্তার অবস্থা খারাপ, রাস্তায় আসতে অসুবিধা হয়, বর্ষাকালে তো আরোই অসুবিধা হয়, স্কুল আসতে দেরিও হয় এই রাস্তা খারাপের জন্য। যতই আগে বেরোই তারও গেট আছে, রেল গেট, তারপরে রাস্তা খারাপ। আর যদি আসার সময় যদি কোনো কোনো দুর্ঘটনায় যদি পড়ে ফড়ে যায় রাস্তায়, তো আর সে স্কুল আসতে পারবে না। মরাম রাস্তায় পুরো সাদা জামা পুরো অবস্থা খারাপ হয়ে যাবে।
কোথাও কি প্রাণের ঝুঁকি নিয়ে আসতে হতো?
হ্যাঁ,
আচ্ছা, এখন রাস্তা সা- সারাইয়ের কাজ চলছে, কতটা সুবিধা হবে বলে মনে হয়?
রাস্তার সুবিধা, আমাদের স্কুল আসতে সুবিধা হবে, তাড়াতাড়ি আসার টাইমে আমরা স্কুলে ঢুকতে পারবো, এটাই।
আচ্ছা, রাস্তার কাজ চলছে,
রাস্তার কাজ হ্যাঁ চলছে,
কবে থেকে শুরু হয়েছে?
এই কাল থেকে কাল থেকে শুরু হয়েছে।
নাম?
সুজয় পাল, কালিন্দীপুর।
বাড়ি? আহ, দেড় থেকে দু বছর ধরে এই রাস্তার বেহাল দশা ছিল, আহ, জীবনের ঝুঁকি নিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হতো।
হুম হুম
এখন দেখা যাচ্ছে রাস্তা সারাই হচ্ছে, কি বলবেন, কার উদ্যোগে হচ্ছে?
শুনুন, আমাদের দু হাজার চব্বিশ সালে যখন ফ্লাড হয়, টোটাল রাস্তাটা প্রতাপপুরান জিপির মধ্যে এই রাস্তাটা চাঁচড়া থেকে এই আমাদের চাঁচড়া হাট থেকে এই পর্যন্ত জলের তলায় ছিল। তো বর্তমানে অনেকবার চেষ্টা করছি, কোনো কারণে পথশ্রী আসেনি, বিগত দিনে আসবে হয়তো। ওই জন্য আমরা ব্লক থেকে কী বলে আমাদের বিডিও ম্যাডাম, বিডিও স্যার ছিলেন, উনি আমাদেরকে এই তিন লাখ টাকা রিপেয়ারিংয়ের জন্য দিয়েছে।
আচ্ছা,
সেটা রিপেয়ারিং করা হচ্ছে যাতে স্কুলের স্টুডেন্টরা, এই পাঁচটা স্কুলের এখানে পরীক্ষা হয়, তার স্টুডেন্টরা এখানে আসে মাধ্যমিকের সেন্টার পড়ে, তার যে আসতে তাদের সুবিধা হয়, সেই জন্য উনি স্যাংশন করেছেন, আমরা রিপেয়ারিং করছি কাজটা।
আপনার নাম?
স্বরূপ রায়, হ্যাঁ, এলাকাবাসী।
এলাকাবাসী।